আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তারেক জিয়া বর্তমানে লন্ডনে বসবাস করেন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এখন তারেক জিয়ার নামে অনেক খবর আছে, বিশেষ করে হাওয়া ভবন, গ্রেনেড হামলা, এইসব ব্যাপারে তার নামে অভিযোগ আছে। কিন্তু এই তারেক জিয়া ১৬ বছর যাবৎ লন্ডনে বসবাস করেন। কিন্তু শেখ হাসিনা সরকারের পরিবর্তনের পর আমরা তাকে খুব অ্যাক্টিভ দেখলাম। তিনি দলের বিভিন্ন বিষয়ে কথা বলছেন, দলের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছেন এবং অনলাইনে সংযুক্ত হচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানে, এবং তার কথাবার্তা বিভিন্ন বিষয়ে, বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সংস্কার, সরকার এবং এই যে সংস্কারকে তিনি সাপোর্ট করছেন, সরকারকে চাপ দিচ্ছেন না, যদি নিজে দিচ্ছেন না, কিন্তু আবার অনেকে মনে করছেন যে ফখরুলকে দিয়ে তিনি দেওয়াচ্ছেন এটা। তারপরও ৩১ দফার কথা বলছেন, ঐক্যমতের সরকার কথা বলছেন, রেইনবো নেশন তৈরির কথা বলছেন। এখন এইসব কথাগুলো অনেক সুন্দর, এবং তিনি যদি সত্যি সত্যিটা বিশ্বাস করেন তাহলে অনেকেই মনে করছেন যে তারেক জিয়া আর আগের তারেক জিয়া নন, তিনি অনেকটা বদলে গেছেন, কেউ কেউ মনে করেন। অনেকেই মনে করেন যে তিনি দীর্ঘদিন এই লন্ডনে থাকার কারণে যে ওয়েস্টমিনিস্টার রাজনীতি, যেটা মানুষের কমন ইন্টারেস্ট নিয়ে কাজ করে, তিনি সেই কমন ইন্টারেস্টের মধ্য দিয়ে রাজনীতির মধ্যে ইন করতে চান, একটা রেইনবো নেশন তৈরি করতে চান, রেইনবো পার্লামেন্ট, যেখানে দুর্নীতি থাকবে না, স্বচ্ছতা থাকবে এবং জবাবদিহিতা থাকবে। আমরা কি দেখি ইউরোপের রাজনীতি, বিশেষ করে ব্রিটেনের রাজনীতি, যে তারা হ্যাঁ একজন আরেকজনের প্রতিপক্ষ সমালোচনা করে ঠিকই, কিন্তু পার্লামেন্ট থেকে বাড়িয়ে ওই হাত ধরে ধরে দুই নেতা হাইট বাইর হয়, খুব গল্প করে তারা, এবং একটা হাসিই বলে যে তোমরা তো দিলাম আজকে। রাজনীতিটা এত সুন্দর এবং এখানে কোনো টাকার খেলা নেই, সবাই যোগ্যতা দিয়ে আসতে হয়, ডেমোক্রেসি, দলের ভিতর গণতন্ত্র আছে। তো এখন এইসব জিনিস অনেকে মনে করেন যে তারেক প্রত্যক্ষভাবে এগুলো দেখেছেন, এগুলো অনুভব করেছেন, এবং এটার কিছু সিমটম আমরা দেখছি। যেমন তারেক যেমন তার দলের অনেক লোকেরা বিভিন্ন চাঁদাবাজি, দখল এগুলোর সাথে লিপ্ত হয়েছে এবং তিনি কঠোরভাবে এগুলো নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এমনকি আমরা দেখলাম যে তাদের প্রাক্তন মন্ত্রী সালাউদ্দিন আহমদ কক্সবাজারে গিয়ে এস আলমের গাড়ি চড়ে তিনি জনসভায় গিয়েছেন, সংবর্ধনা সভায় গিয়েছেন এবং সেখানে তিনি তাকেও নোটিশ দিয়েছেন, কারণ দর্শানোর নোটিশ।
তো এটাই বোঝা যায় যে তার একটা ইনিশিয়েটিভ আছে যে দলকে পুনর্গঠন করা। এবং আরেকটা জিনিস যে অনেকে মনে করছিলেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাওয়ার পর এখন খুব মারধর হবে, রক্তপাত হবে, প্রতিশোধ পরায়ণতা হবে, কিন্তু তারেক জিয়ার বক্তৃতায় বা বিবৃতিতে কোনো সময় এটা লক্ষ্য করা যায়নি। Excuse me. এখন কথা হচ্ছে যে ভালো মানুষদের রাজনীতি করার সুযোগ দিতে হবে, এটা তারেক জিয়াদের বুঝতে হবে। তারেক জিয়া তার দলের একটা বড় দল এবং তার কাছে অনেক ক্ষমতা, তিনি চাইলে এটা পারেন যে দুর্নীতিবাজ কালো টাকার মালিকদেরকে যদি তিনি ঢুকতে দেন তাহলে সমস্যা। তবে একটা জিনিস তিনি ভালো করেছেন যেটা পজিটিভ, যে এই মুহূর্তে অনেকে বিএনপিতে যোগদান করতে হবে, তিনি এই যে যোগদানের প্রক্রিয়াকে বন্ধ করে দিচ্ছেন, যার ফলে অনেকেই মনে করছেন যে তারেক জিয়া অনেকটা বদলে গেছেন এবং তিনি ইউরোপের রাজনীতি হয়তো ধারণ করার চেষ্টা করছেন। এখন তাকে যেটা দেখাতে হবে যে গণতন্ত্রের চর্চা দলে, কারণ এই দলের ভিতর যদি গণতন্ত্রের চর্চা না হয় তাহলে রাষ্ট্রে গিয়ে হবে এটা আশা করা যায় না। এখন কথা হচ্ছে, যেমন আমরা কয়েকদিন আগে দেখলাম যে গয়েশ্বর রায় এবং রিজভীর যে কথোপকথন ফাঁস হয়েছে, সেখানে আমানের 13 হত্যাকাণ্ডের সাথে জড়িত, তার হাজার হাজার কোটি টাকা সম্পদের বিবরণ দিয়েছেন গয়েশ্বর, এবং এটা নিয়ে তিনি ব্যবস্থা নেবেন। কারণ একজন আমানুল্লাহ না থাকলে এই বিএনপির মতো দলের কিছু যায় আসবে না, এবং এটা দেখতে চায় মানুষ। এবং এই আমানুল্লাহ আমানরাই যদি আবার ক্ষমতায় এসে মন্ত্রী হয় তাহলে তো ওই সবাই মনে করবে এটা ওই আওয়ামী লীগ বিএনপি অ্যাপিটপিট, মানে সেম, অল the same. এখন কথা হলো যে দেশকে বদলানোর জন্য নেতাদের ভূমিকাটা, বিশেষ করে তারেক জিয়াদের মতো যারা নেতা, যারা মানে কর্তৃত্ব আছে যার, মানে যার কথা সবাই শুনবে, তারা পারেন দেশকে বদলাতে, এবং এটা কঠিন হলেও এটা অসম্ভব নয়। আর আরেকটা জিনিস, আমাদের দেশে মানুষের প্রবণতা আছে যে আমি যদি আওয়ামী লীগ করি মানে বিএনপির কিছু করলে সব খারাপ, এটা মানসিকতা চেঞ্জ করতে হবে। আর আরেকটা জিনিস যে কেউ কিন্তু ফেরেশতা না। এখন তারেক জিয়ারও কিন্তু দোষ ত্রুটি থাকতে পারে, এখন সে যদি দুষ্ট থেকে বেরিয়ে এসে ভালো কাজ করে এটাকে ভালো বলা উচিত। আমাদের মানুষের সমস্যা হলো কি, মানে একজন একটা খারাপ কাজ করছিল 30 বছর আগে, ওই এইটা কোন গান গাইতে থাকে, ঠিক আছে, ওই এ খারাপ, এ চুর, এ চুর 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 চুর। এখন সে যদি একদম হেড মৌলানা হয়ে যায়, ঠিক আছে, ওই ধর্ম শিক্ষক প্রধান শিক্ষক হয়ে যায়, কিন্তু ওই চোরের টাইটেলটা মানুষ ছাড়ে না। তার উচিত মানুষকে যে সে যে ভালো পথে আসলো তাকে অ্যাপ্রিসিয়েট করা। আমাদের এই প্র্যাকটিসটা নাই আমাদের দেশে। এবং প্রায় প্রতি দলেই একই অবস্থা। মানে আমাদের যারা দেশের মানুষ কর্মী আছেন তাদেরও মন মানসিকতা চেঞ্জ করা, খালি নেতাদের চেঞ্জ হলে হবে না, তাদেরও চেঞ্জ হতে হবে এবং পজিটিভ হতে হবে। যে দলের মানুষই হোক, ভালো হলে ভালো বলতে হবে। এখন এটা বলার কারণে আপনি আমার বলতেন ভাই আপনি তো আবার বিএনপি হয়ে গেলেন কবে? না, কারণ আমি জানি যে এইসব বললে কেউ কেউ আবার গালিও দিতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।